গিরি কান্তার মরু দুষ্টিতে হবে রাত্রি যাত্রীরা হুশিয়ার দুলিতেছে তরি ফুলিতেছে জল ভুলিতেছে মাঝি পথ ছিঁড়িয়াছে পাল কে ধরি বেহাল আছে কার হিম্মত কে আছো জোয়ান হ আগুয়ান হাকিছে ভবিষ্যৎ এ তুফান ভারী দিতে হবে পারি নিতে হবে তরি পার তিমির রাত্রি মাতৃ মন্ত্রী শান্তিরা সাবধান যুগ যুগান্ত সঞ্চিত ব্যথা ঘষিয়াছে অভিযান বঞ্চিত বুকে পুঞ্জিত অভিমান ইহাদের পথে নিতে হবে সাথে দিতে হবে অধিকার অসহায় জাতি মরিছে ডুবিয়া জানে না সন্তরণ কান্ডারি আজি দেখিব তোমার মাতৃ মুক্তিপণ হিন্দু না মুসলিম ওই জিজ্ঞাসে জিজ্ঞাসা কান্ডারি বল ডুবিছে মানুষ সন্তান মোরমার গিরি সঙ্কট যাত্রীরা গুরু যায় বাজ পশ্চাত পথ যাত্রীর মনে সন্দেহ জাগে আজ কাণ্ডারি তুমি ভুলবে কি পথ ত্যাজিবে কি পথ আজ করে হানাহানি তবু চলো টানি নিয়ে আছো যে মহাভার কান্ডারি তব সম্মুখে ওই পলাশের প্রান্তর বাঙালির খুনে লাল হলো জেথা ক্লাইভের খঞ্জর ওই ডুবিয়াছে হায় ভারতের দিবাকর খুনে রাঙিয়া পুনর্বার ফাঁসির মঞ্চে গে গেল যারা জীবনের জয়গান আশি অলক্ষে দাঁড়ায়ছে তারা দিবে কোন বলিদান আজি পরীক্ষা জাতির অথবা জাতির করিবে ত্রাণ তরি ফুলিতেছে জল কান্ডারি হসিযার দুর্গম গিরি কান্তার মরু দুষ্টর পারাবার লঙ্ঘিতে হবে রাত্রি নিশিতে যীরা হুশিয়ার